আমরা শিখব এখন প্রকৃতির সংরক্ষণশীলতার বিভিন্ন কৌশল। প্রাকৃতিক সংরক্ষণশীলতার বেশ কয়েকটি কৌশল আছে, সেগুলো হলো: ১. সম্পদের ব্যবহার কমানো। আমরা পরিমিত সম্পদ ব্যবহার করে সম্পদ রক্ষা করতে পারি। একটি উদাহরণ নেওয়া যাক। বাজার থেকে কিছু কিনে আনলে একটি নতুন প্যাকেট দেওয়া হয়। আমরা যদি একটি প্যাকেটকে বারবার ব্যবহার করি, না হলে সম্পদের ব্যবহার সীমিত করা সম্ভব। আজকাল প্রয়োজনে অপ্রয়োজনে আমরা টিস্যু, ন্যাপকিন ব্যবহার করি। একটুখানি সতর্ক হলে এগুলো ব্যবহার কমিয়ে দেওয়া সম্ভব। তোমরা নিজেরা বের করো আমাদের দৈনন্দিন জীবনে কোন কোন কাজে এভাবে সম্পদ ব্যবহার করা প্রকৃতির সংরক্ষণ করতে পারি। এ সময় অফিস, আদালত সকল কাজকর্মের কাগজ ব্যবহার করতে হতো। এখন বেশিরভাগ কাজ কম্পিউটার ব্যবহার করে করা হয় বলে কাগজের ব্যবহার কমে গেছে। অনেক অফিস কিংবা শিক্ষা প্রতিষ্ঠান কাগজের ব্যবহার পুরোপুরি বন্ধ করে কাগজবিহীন অফিস প্রকল্প হাতে নিয়েছে। কাগজ তৈরি হয় গাছপালা থেকে। কাগজের ব্যবহার কমানোর অর্থ হলো গাছপালা কম কাটতে হবে, আর তাতে বনজ সম্পদ রক্ষা পাবে, অর্থাৎ প্রকৃতির সংরক্ষণ হবে। এর জন্য এটা থেকে আমরা ধারণা নিতে পারি সম্পদের ব্যবহার কমানো। যেমন কম্পিউটার আসার কারণে অনেক বনজ সম্পদ রক্ষা পাচ্ছে। যেমন কাগজ তৈরি করতে গেলে অনেক গাছপালার প্রয়োজন হয়। সেই কাগজ এখন ব্যবহার না হয়ে সব জায়গায় কম্পিউটারের কাজ চলছে। এর জন্য অনেক বনজ সম্পদ রক্ষা পায়। এর জন্য সম্পদের ব্যবহার কমে গেছে আগেরকার থেকে অনেকটাই। প্রাকৃতিক সংরক্ষণশীলতার বিভিন্ন কৌশল থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। একটুখানি সতর্ক হলে সব কিছু কমিয়ে দেওয়া সম্ভব। এর জন্য be safe, be careful.